রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একদিন যাচ্ছেন কে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন, তার সঙ্গে একজন আছেন, তার নাম হচ্ছে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যেতে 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 এমন সময় বাদ্যযন্ত্রের আওয়াজ আসলো, গানের আওয়াজ আসলো। আর গানের আওয়াজ আসা মাত্র, গানের আওয়াজ যখন শুনতে পেল, তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কানে আঙুল ভরে দিল। আঙুল ভরে দিয়ে কিছু দূর যাওয়ার পরে, কিছু দৃষ্টান্ত হওয়ার পর বলছেন, নাফে, বলো তো দেখি, বলো তো দেখি, এর কি আওয়াজ আসছে? বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে, গানের আওয়াজ আসছে, বলে দাও, বলে দাও। তখন নাফে বলছে, না, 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 আসে না, আসে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, বলো তো দেখি, এটা আমি কোথা থেকে পেয়েছি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি একদিন যাচ্ছিলাম, যেমন তুমি আমার সঙ্গে যাচ্ছ, যেমন আমার সঙ্গে তুমি আছো, আমি তেমনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তেমনই আমি ছিলাম। যেতে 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 বাদ্যযন্ত্রের আওয়াজ আসলো। এমন সময় যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে আঙুল ভরে দিল। আর কানে আঙুল ভরে দিয়ে কিছু দূর যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করছেন, আমাকে জিজ্ঞাসা করলেন, হে হযরতে ওমর, বলো তো, বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে কি, গানের আওয়াজ আসছে কি? আমি তখন বললাম, না, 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 না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আঙুলটা টেনে নিল তার কান থেকে। বন্ধুরে আমার, আপনার বাড়িতে বিয়ে বাড়িতে ধুমধারাক্কা ডেক বাজে, আপনার মাথা ব্যথা নেই। আপনার গ্রামে একজন বরফওয়ালা গান বাজিয়ে বরফ বিক্রি করে, আপনার মাথা ব্যথা নেই। আজান চলছে আপনার গ্রামে, বাজনা চলছে, চায়ের দোকানে বড় একটা বড় টিভি লাগিয়ে দিয়েছে, আর টিভি লাগিয়ে দিয়ে উলঙ্গ মেয়ের নাচ দেখাচ্ছে। বন্ধুরে আমার, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথাটা ব্যবহার করছে, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জন্য বলছে, নিশ্চয় মানুষ পাপের সাথে জড়িত, মানুষ নিশ্চয় ক্ষতিগ্রস্ত।